Hey guys, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে দুপুর 3:30 আর আজকে সকাল থেকে গতকালের ভ্লগটা সারাক্ষণ বসে এডিট করলাম, তারপর 12:45টার সময় সেটাকে আপলোড করলাম ফাইনালি। হোপফুলি সেটা তোমরা দেখে নিয়েছো। কালকে আমরা প্রচণ্ড মজা করেছি। আর এখন হঠাৎ করে আজকে লাঞ্চ করতে করতে আমি এই আইডিয়াটা আমার মাথায় আসলো। আমি আর মানি এখন দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। এখন আমি আর মানি একটুখানি বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বলে দিচ্ছি, because I guess তোমরা একটা ইন্ট্রো কিছু দেখে নিয়েছো। তো আমরা যাচ্ছি হচ্ছে বাবুরঘাট। তোমরা সবাই জানো যে নতুন বাবুরঘাটে গঙ্গা আরতি শুরু হয়েছে, তো সেটা দেখার জন্য আমি আর মানি আমরা যাচ্ছি। আর এইরকম আরতি নর্মালি আমরা বেনারসে গেলে বা বারাণসীতে গেলে দেখতে পাই, সেটা আমাদের নিজেদের শহর কলকাতাতে নতুন শুরু হয়েছে, একদম brand new. So I just cannot wait. এখন আমি আর মানি যাচ্ছি, because আমি যতদূর জানি যে মার্চ মাস অবধি আরতিটা 6টা থেকে হবে, আর এপ্রিল থেকে 7টা থেকে হবে গরমকালে, আর 6টা থেকে হবে শীতকালে। সো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, এখান থেকে একটা ক্যাব করে চলে যাব বাবুরঘাট। সেখানে গিয়ে নিজেরাও আরতিটা দেখবো, তোমাদেরকেও দেখাবো। সো I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমরা এনজয় করবে। তো এখন আমরা একটা ওলা বুক করলাম, করে আমি আর মানি এখন বেরিয়ে গেছি। আর এখন তো যাব বাবুঘাটেই, ওটা হচ্ছে মানে যেটা বাবুঘাট সেখানেই নাকি ওই জিনিসটা হচ্ছে, তো আমরা ঠিক জানি না, গেলে বুঝতে পারবো। যাই হোক এখন যাই। তো আমরা এখন এসে গেছি, এই যে একদম বাবুঘাট যে স্টেশনটা, স্টেশনের পাশেই হচ্ছে এটা। এইভাবে একটা বোর্ড করা রয়েছে আরতি বন্দনা বলে। বুঝিয়ে দিই তোমাদের, বাবুঘাট বাস স্ট্যান্ড যেটা, ঠিক তার পেছন দিকেই হচ্ছে এখানে এই ঘাটটা, যেখানে দুর্গা ঠাকুর বিসর্জন হয় সেই ঘাটটা। আর এইভাবে উপরে আরতি বন্দনা লেখা রয়েছে একদম বাবুঘাট স্টেশনের পাশেই। এই যে এখানে এই যে সেট আপগুলো বানানো রয়েছে, এগুলোতে একটু পরে আরতির সব জিনিস অ্যারেঞ্জ করে দেবে। এই এক একটা প্ল্যাটফর্মে আরতি হবে। এখানে সব চেয়ারগুলো দেওয়া আছে, এখানে চেয়ার পেতে দেবে দিয়ে বসে দেখার জন্য। আর এইখানটাতে এইভাবে আলপনা করা রয়েছে মেঝেতে। এটা যেহেতু এটা কিছুদিন আগে ইনগ্রেশন হয়েছে, তো সেই জন্যে মেঝেতে এইভাবে পুরো আলপনা করা রয়েছে। আর এইখানে এই যে আরতি করার সব জিনিসপত্র এখানে রাখা রয়েছে, এইগুলো এই এক একটা স্টলে দিয়ে দেবে, আর এই প্রত্যেকটাতেই আরতি হবে। আর এখানে একটা গঙ্গা মায়ের মূর্তিও বানিয়ে দিয়েছে, এখানেও পুরোহিত আছে, নিশ্চয়ই পুজো হবে রেগুলার বেসিসে।
আর এই দিকটা এইভাবে ফুল গাছ টাছ দিয়ে সাজিয়েছে। এখন তো নদীতে ভাটা পড়ে রয়েছে, ওই জন্য এইগুলো সব মাটি হয়ে রয়েছে। আর ওই যে হাওড়া ব্রিজ। তো এখন বাজে হচ্ছে 4:45। আমরা একটু আগে আগেই চলে এসেছি যাতে বসার জায়গা পাই। জানি তো না যে কি সিস্টেম, সেই জন্য একটু আগে আগে আসলাম। এখন তো ফাঁকাই আছে, চেয়ারগুলো এখন অর্গানাইজ করে দিচ্ছে, তো আমরা গিয়ে চেয়ারেই বসবো। তারপরে যখন শুরু হবে দেখি একটু সামনের দিকে চলে আসবো, তাহলে ভালো করে ভিডিওটা তোলা যাবে। শুরু হতে এখনো দেরি আছে, যেটা তোমাদের শুরুতেই বললাম যে গরমকালে 7টা থেকে আর শীতকালে হচ্ছে বিকেল 6টা থেকে এটা হবে। কিন্তু যতদূর আমি জানি এই মার্চ মাস অবধি হচ্ছে 6টা থেকে হবে, এপ্রিল থেকে 7টার স্লটটা স্টার্ট হবে। তো এখন আমরা আপাতত এখানে একটু বসে আছি। এখানে এই যে পুরো চেয়ারগুলো বিছিয়ে দিচ্ছে, ওই যে ওখানে চেয়ারগুলো বেছানো স্টার্ট করেছে, তো এসে বসবে সবাই, তো সেই কারণে এটা করছে। এখন আমরা একটু বসবো, তারপর আরতিটা শুরু হলে তোমাদের দেখাবো। এখানে এইভাবে ওরা চেয়ারগুলোকে অর্গানাইজ করে দিচ্ছে, আর একটু আগে আসলে ভালো সিটগুলো পেয়ে যাবে, চুজ করতে পারবে। আরও সুবিধার জন্য বলি, এই ঘাটটার নাম হচ্ছে বাজা কদমতলা ঘাট। আমরা সবাই বলছি যদিও বাবুর ঘাট, বাবুর ঘাট, বাবুর ঘাটই এটা, কিন্তু এই ঘাটটার একটা স্পেসিফিক নাম আছে, সেটা হচ্ছে বাজা কদমতলা ঘাট। তো যেটা তোমাদেরকে তখন আমি বললাম, তোমাদেরকে আরেকবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি আমি। এইটা হচ্ছে বাবুরঘাটের স্টেশন। আমরা স্টেশনের উপর দিয়ে হেঁটে আসলাম, আর একদম সোজাসুজি হচ্ছে বাবুঘাট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের পেছন দিকটাতে এই ঘাটটা, এই ঘাটেই হচ্ছে দুর্গাপুজোর সময় ঠাকুর বিসর্জন হয়। তো এই ঘাটটার নাম হচ্ছে বাজা কদমতলা ঘাট, এখানেই হচ্ছে এই আরতিটা। তা আমরা একদম ফ্রন্ট লাইনে বসেছি, আমি আর মানি। আর তাড়াতাড়ি আসলে এটাই হচ্ছে সুবিধা, ফ্রন্ট লাইনে বসবে আর জিনিসটা সামনে থেকে দেখতে পাবে।
11টা স্টল আছে যেগুলোর মধ্যে আরতি হবে, টোটাল 11টা আছে। এই যে এইভাবে স্টলগুলো সাজানো রয়েছে এক একটা আরতির জন্য। আর এইখানটাতে পুরোহিত মশাই দাঁড়াবে, দাঁড়িয়ে আরতিটা করবে। আর এই রকম স্টল 11খানা আছে এখানে টোটাল।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
আচ্ছা, ওর এখানে এই যে চায়ের দোকান, ওই যে এখানে আমি তো একটাই চায়ের দোকান দেখছি, আর আছে নাকি? শুধু তোমারই আছে না? ওর এখানে চায়ের দোকান আছে, তো এখানে আরতি দেখতে এসো আর ওর চায়ের দোকানে চা খেও। নাম কি তোমার? রোহান। আচ্ছা, রোজই তো খোলো দোকান এখানে, তোমার দোকানে খাবে চা। এখন আস্তে আস্তে ভিড়টা একটু বাড়ছে। আর যেটা এখানে শুনলাম যে আরতি স্টার্ট হলে মানে ওইদিকে ফেস করে তো আরতিটা হবে, তো এই জায়গাটা পুরো খালি করে দেয়, এইখানে কাউকে দাঁড়াতে দেয় না, কিন্তু সাইডে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে, এইদিকে কিংবা ওই সাইডে এখানে দাঁড়িয়ে তুলতে পারবে, কিন্তু একদম সামনে কাউকে অ্যালাউ করে না, যেহেতু আরতিটা হয় তো সামনেটা ফাঁকা করে দেয়। এখন যদিও অনেকে স্নান টান করছে, কিন্তু এগুলো সব খালি করে দেবে, দিয়ে জাস্ট সাইডটুকুতে দাঁড়াতে পারবে।
ॐ जय गंगे माता, श्री जय गंगे माता, जो नर तुझको ध्याता, जो नर तुझको।
এখন আরতি স্টার্ট হচ্ছে, পুরোহিতরা এসে গেছে পোডিয়ামগুলোতে।
मण्डलाकारं व्याप्तं येन चराचरं गजाननं भूतगणादिसेवितं कपीत्थजम्बूफलम् उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजम्। आपदामपहर्तारं दातारं सर्वसम्पदा लोकाभिरामं श्रीरामं भूयो भूयो नमाम्यहम्। गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरी निरन्तरविभूषितवामधायण प्रियमनैर्मदापहारं वाराणसीपुरपतिं भज विश्वनाथम्। भवन्तु सुखिनः सर्वे सन्तु निरामयाः मा कश्चित् दुःखभाग् भवेत्। जय भगीरथ नन्दिनि जय कठोर तनुजे नरनाग विजित बन्दिनि जय जह्नुवालिका।
विष्णु पद करो जरासी शशि शकर विहार, विष्णु पद करो जरासी शशि शकर विहार। त्रिपथ गासी पुण्य राशि पाप तालिका, त्रिपथ गासी पुण्य राशि पाप तालिका। जय जय भव विमल विपुल वस्त्र शीतल प्रतापहार। भंवर वर विहंग कर तरंग मालिका, भंवर वर विहंग कर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी जय कपोर कंद, वरनाग विबुध बंदिनी जय गहन बालिका। सुरगणों को जो पहाड़ शोभित शशि भवन धाम, सुरगणों को जो पहाड़ शोभित शशि भवन धाम। भंजन भव भार भक्ति कल्प कालिका, भंजन भव भार भक्ति कल्प कालिका। जय जय भगीरथ नंदिता। उच्च सगर के तारे सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। कृपा दृष्टि तुम्हारे, कृपा दृष्टि तुम्हारे, त्रिभुवन सुखदाता। जय गंगे माता। एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता है माता। शांति पाता जय गंगे माता, जय गंगे माता। मैया जो जन गंगे माता, जय गंगे माता जो नर जय गंगे माता जय गंगे। ललाट पट्ट पावके किशोर शंभु शेखर सती सतीक्षरं नमः। जटा भुजंग पिंगल स्फुरत् सिंधुरस्फुरत्सुदुत्तरीय मेदिनि मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि। प्रियं शिराय जाय शान्त चोर बन्धु शेखर। ललाट चत्वरज्ज्वला धनञ्जय स्फुलिङ्ग भानुपीत पञ्चसायके नमन्यदीपनायकं नागभूषणेशया विराजमान धनञ्जयाय प्रसन्न पञ्चसायके
সবচेয়ে মজার ব্যাপার, সবাই একবার করে দেখে দেখে করছে, কেউ জানে না।
कुशाग्रतीक्ष्ण पत्रमुक्तबद्धबन्धकन्धर दीपदीधरीधर फलोपकीर्तिसिन्धुर फलानिधान बन्धुर प्रियं जगद्धुरन्धर। पंचकालुमप्रभाबलम्बि कंठ कंदरे ऋषिप्रबन्ध कंधरं तच्छिदं पुरच्छिदम् अवच्छिदं नखच्छिदं तदच्छिदान्न कच्छिदं समन्त कच्छिदं भजे। अखर्विति गङ्गे देवी सुरेश्वरि भगवती गङ्गे। हरिपद पार्थे तरङ्गे गङ्गे हिमविधुमुक्ता मुक्ता धवल तरङ्गे। दूरी कुरु मम दुष्कृति भारं कुरु कृपया भव सागर पारं। देवी सुरेश्वरी जाह्नवी गङ्गे खण्डित गिरिवर मण्डित भङ्गे। भीष्म जननी है मुनिवर कन्ये पतित निवारिणी त्रिभुवन धन्ये। पापं हर मे भगवती कुमति कलापं रोगं शोकं हासं पापं हर मे भगवती कुमति कलापं।
रमौली बिहारी विमले मम मतिरास्ता तव पद कमले। देवी सुरेश्वरी भगवती गङ्गे विभूषिता।
আরতি কমপ্লিট হয়ে গেল, আর তারপরে এরকম নকুলদানা প্রসাদ দিল। তো এখন ওটা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো আরতি শেষ হওয়ার পর নকুলদানা প্রসাদ দিল, আর এইখানে এইভাবে ওই আরতির যে আগুন ওটা এখানে রাখা আছে, কেউ যদি চায় সে এসে শিখাগুলো নিচ্ছে। আর এখন এই দিকটা দেখতে এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর ওইখানে হাওড়া ব্রিজে পুরো লাইট দিয়ে দিয়েছে। আর ওইখানে এখন ganga মায়ের যে মূর্তি সেখানে আরতি হচ্ছে।